হাই গাইস, কেমন আছো সবাই? ভালো নি সবাই? দেখো, আজকে আমি শুটকি দিয়ে কি রান্না করতে আছি। দেখো, শুটকি দিয়ে, বরকটু দিয়ে, আমরা তো বলি বরকটু, তোমরা কি বলো আমি জানি না। বরকটু দিয়ে, ঢেঁড়স দিয়ে রান্না করতে আছি। আমার একটু শুটকির তরকারি রান্না লাগে, নাহলে আমার তো ভালো লাগে না। আবার ছিমে এই বরকটু গোড়াগুলো ছুলে একটু দিয়ে দিলাম। এবং কড়াইতে আমি তেল আর শুটকি ভেজে নিলাম কালো লাল লাল করে, দেখো। তারপরে দেখেন, এটা ডালি দিলাম, সবজিগুলো ডালি দিলাম, দেখেন। ওমা, আমি কড়াইতে জিরে সম্বার দিলাম, তারপরে আমি লবণ দিয়ে লাইছি, আপনারা তো দেখাইতে পারি না, হলুদ কদ্দুর দিয়ে লাইছি, দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে রাখি, ঢাকনা দিয়ে রাখি। ঢাকনা তুলে দেখি কেরম হয়েছে। মজি গেছে, দেখছেন নি? এর মধ্যে আমি অল্প কদ্দুর গুঁড়া মরিচ দিয়ে লাই। কাঁচামরিচ দুই তিনটে কাটি দিছি। এবার আমি একটু গুঁড়া মরিচ দিয়ে লাইছি। গুঁড়া মরিচ দিয়ে লাইছি একটু। আপনারা যদি আর একটু খাইতেন মনে কর জাল ঝুল, তার কদ্দুর দিবেন আরে। আমি এদ্দুর কদ্দুর দিছি। সবাই তো রাঁধতে পারে, রাঁধতে পারলেও তো একজনে এক রকম রান্না। আন্না হলে নোয়াখালীর রান্না, আন্নারা হলে পশ্চিম ত্রিপুরার রান্না, সবাই করতে পারে। কিন্তু সবাই আরো কমেন্ট করিবা, আন্নাও রাঁধতাম জানি, রাঁধতাম জানলে কি হইছে? আন্নার রান্নার লগে আঁর রান্না বনতো না, আন্নার রান্নার লগে আঁর কোনো মিলতো না। তো একজনের রান্না একজনের যদি দেখি, তো ভালো লাগে। আচ্ছা, কেরম হয়েছে দেখছেন? তরকারি কালারটা খুব সুন্দর হয়েছে। এমনি আজ আমি পূজা দিয়ে লাগে আছে। আর এর মধ্যে শুটকি তরকারি আমরা রাঁধি ভালো লাগে, আর শুটকি না থাকলে আর তো ভালোই লাগে না। তরকারিতে জল দিয়ে লাগে, নাহলে কিন্তু পুরা লাগে যাবে, দাগ লাগে যাবে। বেশি ঝোল রাঁধতাম না, শুটকি করে বেশি ঝোল হইলেও ভালো লাগে না। আর একটু জল দিয়ে লাগছে আমি। এটি তো কোনো কিছু সিদ্ধ হইবার মতন নাই, সবটি নরম জিনিস সিদ্ধ হয়ে গেছে কষানোর মধ্যে।
আরে সবাই কইতে আছে আন্নে কড়াই ইয়ার কথা। আরে আঁর কড়াই ইগা লোহার কড়াই ইগাতে আঁই চুলাতে রান্ধি আর ইগা কোনো কালা হইলে কোনো এত পরিষ্কার করা লাগবে না। আর যিগা আঁর কড়াই আছে, হিগা তো আঁর ভালা আছে কড়াই ইগা, কড়াই ইগা চুলাতে আঁই বইয়াই না, ইগা গ্যাসের চুলাতে গ্যাসে রাখি দিই আর। পরে আন্নাগরে আবার দেখামু। শুটকির তরকারি হয়ে গেছে, দেখছেন, শুকনো হয়ে গেছে গই। কি ভালা সুন্দর লাগতে আছে, কি সুন্দর। এই করি আন্নারা বাড়িতে একবার বানাইয়া খাইয়েন। আন্নগর তাই কত ভালা লাগে চাইয়েন। আঁর মতন এরম আন্নগরও মনে করবো কেবল শুটকি খাইবার লাই। আঁরও তো কেবল মনে কর শুটকি খাইবার লাই, শুটকির তরকারি দিয়ে কদ্দুর ভাত খাইলে একদম ভালা লাগে, মাছ মাংস লাগে না লাগে যে। নামা লাগে, সান হয়ে গেছে গই, নামা লাগে। এখানে নামা লাইছি। আঁর মাইন্যেও ভালা লাগে, আঁর বঞ্জিরও ভালা লাগে গো শুটকির তরকারি। মাছে মাংস লাগতো না, মাছ লাগতো না, কত শুটকির তরকারি রান্ধে। তো এবার রান্ধি আরি, আঁরও ভালা লাগে, আঁর বঞ্জিরও ভালা লাগে, নি। এবার আমার রান্ধা হয়ে গেছে, এবার রাখি। নমস্কার। যদি ভালো লাগে একটা like, comment, follow করে দিবে। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য ইউটিউবে হলে সাবস্ক্রাইব করে দিবে, ফেসবুক হলে ফলো করে দিবে। নমস্কার।